হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটা সকাল, নতুন আরেকটা ভ্লগের সাথে। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে আর কি ওই 6টা। আর এখন থেকে কিন্তু আমি আমার ভ্লগটা শুরু করছি। আমার নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই কিন্তু আমার যে প্রথম কাজ, যেটা ঘর মোছা, সেটা কিন্তু হয়ে গেছে। প্রতিদিন যেহেতু শেয়ার করি তার জন্য আজ মানে এই কদিন ধরে তোমাদের সাথে আর শেয়ার করা হচ্ছে না। সকালবেলায় চলে আসলাম টিফিন বানাতে। হাজব্যান্ডের জন্য দুটো আজকে আর কি ব্রেড আর কি একটু বাটার দিয়ে টোস্ট করে নিচ্ছি। অন্য দিন তো অনেক কিছুই বানিয়ে দিই, আজ সিম্পল এটাই করে দিচ্ছি, আর এর সাথে চা করে দিলেই হয়ে যাবে। আর আজকে যে বাকি রান্নাবান্নাগুলো আছে সেগুলো মোটামুটি তোমাদের সাথে সবটাই শেয়ার করার চেষ্টা করব। আর এখন চলে আসলাম এই যে বেগুন কাটতে, বেগুন ভাজা করব। আর অর্ধেক বেগুন আছে যেটা, মানে এই যে বড়টা দেখতে পাচ্ছ, এই অর্ধেক আমি আর কি রেখে দিয়েছি পরের দিন করবো বলে। আর এই বেগুন ভাজার সাথে বাকি কী কী রান্নাবান্না করছে সবই তোমরা এই ভিডিওতে দেখতে পারবে। তো আজকে কিছু একটু ডিমের মানে মাছের ডিম ছিল, সেটা আর কি বড়া করব, তাই পেঁয়াজকে কুচি করে নিচ্ছি। আর যেহেতু মেয়ে খাবে সেই জন্য আর লঙ্কাটা দেবো না। তো এই দেখো ডিমটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে একটুখানি ভালো করে আর কি চটকে নিয়ে ওর মধ্যে আর কি একটু ময়দা দেবো, চালের গুঁড়ো দেবো, আর এই যে পেঁয়াজ কুচিটা করে রেখেছি এটা দিয়ে একটু নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে বড়াটা করে নেব।
ভালো করে কিন্তু মাছের ডিমটাকে আর কি মানে বেসন চালের গুঁড়ো দিয়ে মাখা হয়ে গেছে। এবার এই যে বড়া করে নেবো, তেল গরম করে নিয়েছি। আর এটা সর্ষের তেলেই করছি, সাদা তেলে করছি না। আর এই যে ডিমগুলো ভাজা হয়ে গেলে তারপরে বাকি যেসব রান্না থাকবে ওই পাশে আমি কড়াইতে আর কি বেগুন ভাজা করব, সেই জন্য বেগুনের জন্য তেলটাও গরম বসিয়ে দিয়েছি। বেগুন ভাজা করার পরে আছে মেয়ের জন্য ডাল রান্না করা। আর ওকে ইদানিং আর কি ডাল ভাত আলাদা করেই খাওয়াচ্ছি। মাঝে আমি খিচুড়ি খাওয়াতাম, সেটা বন্ধ করে দিয়েছি। ওটা বন্ধ করে এখন আর কি ওর জন্য আলাদা করে ডাল আর ভাত করছি। আর সাথে আমাদের মাছের ঝোলের মাছ থাকলে সেটাই খাওয়াই, আলাদা করে ডিম সেদ্ধ খাওয়াই। ডিম সেদ্ধটাও খাওয়া বারণ আছে, তবুও আমি মাঝে মধ্যে আর কি খাওয়াই। আজকের এই অবধি ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটি দেখে থাকো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর এই যে এখন চলে আসলাম চা বানাতে। চাটা হয়ে গেলেই আর কি হাজব্যান্ডকে ডেকে দেবো, ও আর কি ঘুমাচ্ছে, তো ভাবলাম যে চাটাকে করে নিই, তারপরে ওকে ডেকে দেবো, তারপরে ও চা খাবে চোখ মুখ ধুয়ে, তারপরে আমিও চাটা করে খেয়ে নেবো। আর যেহেতু গরম গরম চা আমি একদম খেতে পারি না, একটু ঠান্ডা করে নিয়ে তারপরে আমি আর কি খাই। তারপরে চলে আসলাম হাজব্যান্ডের জন্য আর কি বিছনাটা গুছাতে। ও আজকে গেছে মাছ আনতে, যেহেতু মাছ সপ্তাহের মাছ আনে, তো শেষ হয়ে গেছিলো, তো কী রান্নাবান্না করব সেটাই বুঝে পারছিলাম না। মাছের ডিম ছিল, সেটা তো বড়া বানালাম, একটু বেগুন ছিল সেটা ভাজলাম, তো আর কী রান্নাবান্না করব সেটা মাথায় আসলো না, তাই বললাম একটু মাছ নিয়ে আসো। তাই ও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছিলো, উঠে গিয়ে চাটা খেয়ে আর কি ও মাছ আনতে গেছিলো, তাই মাছটা নিয়ে আসা হয়েছে। আর সেই মাছের ঝোলই আর কি করবো, শিম আলু দিয়ে আজকেও মাছের ঝোলই করব। আর এদিকে মেয়েও উঠে পড়েছে তাড়াতাড়ি আজকে, তাই ভাবলাম যে বিছনাটাও গুছিয়ে ফেলি। তো আর কি বিছনা এইভাবে আর কি গুছাচ্ছি, আগে যেরকম গুছাতাম সেটা আর কি এই কদিন হচ্ছে না, শরীরটা খারাপ বলে। তো এখন এইভাবেই বিছনাটা গুছিয়ে রাখি। যখনই আমার শরীরটা খারাপ থাকে তখন কিন্তু আমি এইভাবে আর কি বিছনা গুছিয়ে রাখার চেষ্টা করি। আসলে হচ্ছে শরীরটা খুবই খারাপ থাকে, সেই কারণে আর কি ভালো করে বিছনা গুছানোতে পারি না, যেটুখানি পারি সেভাবেই করে রাখি। আগে শরীর তারপরে সব কিছু, তাই শরীরটাকে আগে ঠিক করে নিয়ে তারপরে আগের মতো করে যেভাবে গুছিয়ে গাছিয়ে রাখতাম সেটাই চেষ্টা করব।
তো আগে শরীর ঠিক না থাকলে কিছুই ভালো লাগে না, তাই শরীরটা আগে ঠিক হোক তারপরে সব কিছু করব। কিন্তু ভিডিও করা কিন্তু সে কম মানে বন্ধ দিচ্ছি না, যে শরীরই থাক না কেন তাই নিয়ে কিন্তু যেভাবেই হোক যা করছি সবই তোমাদের সাথে শেয়ার করি। আর এই দেখো বিছনা গুছানো হয়ে গেছে, এবার চলে আসলাম ঘরটা ঝাড় দিতে। একবার তো ঘর ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে, তাই এই নোংরাগুলো হয়ে গেছে আবার, তাই ভাবলাম ঘরটা আরেকবার ঝাড় দিয়ে নিই। আর এই যে এখন চলে আসলাম দুধটা জাল দেবো বলে দুধের প্যাকেটটা কেটে নিয়েছি। আর এখানে রেড কাউটাই পাওয়া যায় বেশি করে, আমুলের দুধটা পাওয়া যায় বাট অতটা ভালো হয় না। আমি এই জন্য তারপর মানে আমুলের দুধ নিতাম আগে, তো নষ্ট হয়ে গেছিলো 2-3 বার আর কি, তারপর থেকে আমি রেড কাউ দুধটাই নিই। তো দুধটা মানে জাল দেওয়া হয়ে গেছে, এবার আমি চলে আসলাম আর কি রান্নাঘরে যে কাজগুলো পড়ে আছে এই সব করতে। এই কাজগুলো হয়ে গেলে তারপরে আর কি মানে ভাত করব, তারই আয়োজনটা করে নেব। প্রতিদিন আমি যে সমস্ত কাজগুলো সংসারে করে থাকি সেগুলোই তোমাদের সাথে একটা ছোটো ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করি। আর এই যে এখন আমি কিন্তু ওই দিকের কাজ কমপ্লিট করে এদিকটা করছি, এদিকটা পরিষ্কার হয়ে গেলে আর কি চলে যাব আমি ভাতের জন্য রেডি করতে। তারপরে তো আরও অনেক কাজ বাকি। আর শীতের ছোটোবেলা মানে কাজ করতে করতে কখন সময় কেটে যায় একদমই বোঝা যায় না। তো দেখো এখন আমি হাঁড়িটা ধুয়ে নিয়ে তার মধ্যে জল নিয়ে এখন চালটা মানে ধুয়ে নিচ্ছি। তারপরে চালটা হাঁড়ির মধ্যে দিয়ে একেবারে আর কি গ্যাসটা জ্বালিয়ে দেবো। আর যেহেতু মেয়ে তাড়াতাড়ি উঠে গেছে আর দুধটাও খেয়ে নিয়েছে তাড়াতাড়ি, তো ওর তাড়াতাড়ি খিদে পেয়ে যাবে আবার, সেই কারণে আর কি ভাতটা তাড়াতাড়ি বসিয়ে দিলাম। আগে একটা ভিডিও তোমরা দেখেছো যে আমি ভেজ manchurian বানিয়েছিলাম, মানে হচ্ছে বাঁধাকপি আর গাজর দিয়ে আর কি বানিয়েছিলাম। তো সেদিন একটু কম হয়ে গিয়েছিলো, তাই হাজব্যান্ড বলেছে ফুলকপির manchurian বানাও। তাই ওই ফুলকপির আর কি বড়াগুলো আগের দিন মানে তাড়াতাড়ি সকালবেলা করে রাখছিলাম যাতে সন্ধেবেলা আমার তাড়াতাড়ি হয়ে যায়। কারণ হচ্ছে শীতের বেলায় মানে সন্ধেবেলা থেকে আমার খুব একটা কিছু করতে ভালো লাগে না, সেই কারণে ওটাকে ফ্রাই করে রেখে দিয়েছিলাম। আর এই যে সন্ধেবেলায় এখন হাজব্যান্ড চলে এসছে, এখন ওগুলোকে আরেকবার তেলে ফ্রাই করে নিয়ে এবার আর কি মাঞ্চুরিয়ানটা করে নেবো। আমি কিন্তু আগে manchurian বানাতে জানতাম না, যখন আমি তামিলনাড়ুতে গিয়েছিলাম ওখান থেকেই কিন্তু আমার শেখা মাঞ্চুরিয়ানটা। আর ওখানে তখন আমার মেয়ে ছিল না, তখন আমরা দুজন মানুষই ছিলাম, অনেক রকম আইটেম তৈরি করতাম আমি। আর এইটাই আমি শিখেছিলাম ওখানে এক মহারাষ্ট্রী মানে মহারাষ্ট্রে এক ফ্যামিলি ছিল আমাদের সাথে, ওদের সাথে আলাপ হওয়াতে ওদের কাছ থেকে আমি শিখেছিলাম। তারপর থেকেই মাঞ্চুরিয়ানটা কিন্তু ভালোই আমি করতে পারি। এই দেখো এখন যেভাবে আর কি আমি করছি এইভাবেই ওরা করতো, তো এইভাবেই আমি এখন করে টোরে মানে ভালোই শিখে গেছি manchurian করাটা। আর খেতেও কিন্তু টেস্ট হয়, দোকানের থেকে হয়তো অত ভালো হয় না দোকানের মতো, বাট দোকানের খাওয়ার থেকে এটা বাড়িতে বানিয়ে খাওয়া কিন্তু সবথেকে ভালো লাগে। দোকানে কীভাবে বানায় আমি কিন্তু জানি না, আর যেটা আমি শিখেছি তার মধ্যে কিছুটা আমি নিজের মতো করে একটু অ্যাড করেছি, যেমন ধনেপাতা কুচি আর এই যে তিল, সাদা তিল, এটা দিলে কিন্তু সত্যি দেখতে যেমন ভালো লাগে তেমনি খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আর আমি কিভাবে ডেকোরেটটা করলাম মানে আর কি এই যে ফুলকপির মাঞ্চুরিয়ানটা, সেটাও তোমাদের সাথে ফুল শেয়ার করছি। দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো এখন রাতের বেলা আর কি ঘুমোতে যাব, তার আগে বিছানাটাকে একটু ভালো করে ঝেড়ে নিয়ে মশারিটা টানিয়ে নেব। আর তারপরে আর কি মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, হাজব্যান্ডকে খেতে দিয়েছি, আর তার মধ্যে এই কাজগুলো আমি করে নিচ্ছি। তারপরে আমি আর কি খেয়ে নেব। আর এইগুলো করে নিয়ে সমস্ত কিছু কমপ্লিট করে নিয়ে খেতে যেতে আমার সবথেকে বেশি ভালো লাগে, কেননা এসে কিন্তু আর ইচ্ছা করে না। তাই এই কাজগুলো আগে করে নিয়ে তারপরে আর কি খেতে আমি যাব।
আর এখন যে শীতকালে যা মশার উপদ্রব, মশারি না খাটিয়ে শুলে একদমই মানে কি বলবো, কানের পাশে এসে ভ্যান ভ্যান করতে থাকে, ওতে কিন্তু ঘুম হয় না। আর দেখো মাঝে কিন্তু মানে মশারি খাটাতে খাটাতে কারেন্টটা অফ হয়ে গিয়েছিলো, তাই ভিডিওটা আর করলাম না। আর তারপরে কারেন্ট আসার পরে আমি চলে আসলাম বাসনগুলো মাজতে। তো ও বললো খেয়ে নাও, তারপরে আর কি বাসনগুলো মেজে নিও। তাই আমি বললাম ঠিক আছে খেয়ে নিই, তারপরে বাসনগুলো মাজবো। তো আমার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর বাসনগুলো মেজে নিলাম। আর এই যে গ্যাস ওভেনটাকে আরেকবার ভালো করে মুছে আমি রেখে দিই। প্রতিদিন রাতের বেলা এই কাজগুলো কিন্তু করে থাকি, আর সেগুলো তোমাদের সাথে কিন্তু শেয়ার করছি। আর এই যে এই সমস্ত কাজগুলো এখন কমপ্লিট করে নিয়ে কিছু আরও কাজ আছে, যেমন হচ্ছে চালের ড্রামে চাল ভরা আছে, তারপরে আর কি পরের দিন যে ভাত রান্না করব তার জন্য চাল টাল সব আর কি ভিজিয়ে রাখবো। তারপরে যে ডিম রান্না করব সেই ডিমগুলোকেও আমি বের করে রাখবো, কারণ সকালবেলা উঠে আমি রান্নাঘরে চলে আসি, তখন মানে ডিম বের করে রান্না করলে কিন্তু ডিমগুলো ফেটে যাবে, সেই কারণে আর কি আগের দিন বের করে রাখলে ওই নর্মালে চলে আসবে, তাতে আর কি ডিমগুলো ফাটবে না। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করি আজকের ব্লগ তোমাদের কাছে কিন্তু খুবই ভালো লাগবে। আর এই যে এখন যে কাপড়গুলো দিয়ে আমি ধরি আর কি, হাঁড়ি কড়াই যাই হোক না কেন, সেগুলোকে ধুয়ে আমি আর কীভাবে রেখে দিচ্ছি। আর রান্নাঘরের স্পেসটা খুবই কম, যে তোমাদের সাথে সেভাবে শেয়ার করতে পারি না সব কিছু, যেটুখানি শেয়ার করতে পারি সেটুখানি তোমাদেরকে মানে ভিডিওতে দেখাই। আর এই যে এখন আর বাসনগুলো সব মেজে রেখেছিলাম সেগুলোকে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে তারপরে আর কি চালের ড্রামে চাল টাল ভরবো, বাকি কাজগুলো কমপ্লিট করব, ঘর ঝাড় দেওয়া আছে সবই করতে হবে। এগুলো করে নিয়ে সমস্ত কিছু কমপ্লিট করে তারপরে কিন্তু আমি শুতে যাই। শুতে শুতে মোট আমাদের কিন্তু 12টা বাজে, মানে এছাড়া কিন্তু তার আগে শুতে পারি না। দেখতে দেখতে কখন সময় কেটে যায় বোঝাও যায় না। আর এই যে রাতের বেলা এই টেবিলটাও মুছে রেখে দিই, তো এই টেবিলটা এখন মোছা চলছে, এই টেবিলটা মুছে টুছে রেখে তারপরে আর কি কাজগুলো করব। আর সংসারে এইভাবে কাজগুলো কিন্তু যদি মানে কমপ্লিট করা যায় আর কিন্তু গুছিয়ে করা যায়, সত্যিই কিন্তু সংসারটা খুব ভালো থাকে আর মন মেজাজ সবই ভালো থাকে। আর এই দেখো এখন ঘর ঝাড় দিতে চলে আসলাম, এই ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে আর বাকি যে কাজগুলো থাকবে সেটুখানিও কমপ্লিট করে নিতে আমার কিন্তু বেশিক্ষণ আর টাইম লাগবে না।
প্রতিদিন আমি সকাল 6টা থেকে কিন্তু এইভাবেই সমস্ত কাজগুলো কমপ্লিট করি। দুপুরবেলা একটু রেস্ট নিই, রেস্ট না নিলে আমার শরীর একদমই ভালো লাগবে না, সেই কারণে একটু রেস্ট নিতেই হয় আমার। তো সকালবেলা যেটুখানি কাজ করি যে পর্যন্ত সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করি, তারপরে কিন্তু বিকেলবেলার দিকে এই কাজগুলো আমার থাকে সন্ধেবেলা থেকে আর কি রাত অবধি, সেগুলোও কিন্তু তোমাদের সাথে মাঝে মধ্যে শেয়ার করি। তো এখন দেখো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এই পাপোশটাকে দরজার সামনে দিয়ে দিলাম, চেয়ারগুলোকে ঠিক করে দিচ্ছি। এবার চলে যাব ঘরে ওই যে চালের ড্রামে এখন চালটা ভরতে, কারণ এই চালের বস্তাটা নিয়ে এসে গতকাল, আজকে ভাবছি চালটা ভরেই রাখি। এই কাজগুলো যদি পরের দিন রেখে দিই তাহলে কিন্তু অনেকটা চাপের সৃষ্টি হয়ে যায়, সেই কারণে ভাবি যে রাতের বেলায় এই সব কাজগুলো কমপ্লিট করে রাখাই সবথেকে ভালো। আর আমি কিন্তু এইভাবে গুছিয়ে গাছিয়ে সংসার করতে বেশি ভালোবাসি, যদিও আমি ভাড়া বাড়িতে থাকি তবু এটাকে নিজের বাড়ি বলেই মনে করি, আর সেই জন্য সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে সুন্দর করে রাখার একদম চেষ্টা করি। আর দেখো পরের দিন কী কী রান্নাবান্না করবো সেগুলো আর কি আগের দিন রাতে ভিজিয়ে রাখি বলে সেগুলো সব নিয়ে নিয়েছি, চাল ডাল সবই, এগুলোকে ভিজিয়ে এখন ঢাকা দিয়ে রেখে দেবো। পরের দিন যেহেতু ডিম রান্না করব তাই সেই ডিমগুলোকেও মানে ফ্রিজ থেকে বের করে রেখে দিলাম, তাতে কি হয় তাহলে পরের দিন কিন্তু রান্না করতে সুবিধা হয়। আর এখন আমি রান্নাঘরে সমস্ত চেকচাক মানে করে নেবো আর কি, গ্যাস ওভেন থেকে শুরু করে সব কিছু চেক করে লাইটটা অফ করে দেবো। আর আজকের ভিডিওটা এই অবধি থাকবে। তোমাদের কাছে কেমন লাগলো ভিডিওটি অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। দেখা হবে নতুন আরেকটা ব্লগের সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।